না, ব্যর্থ, সকল আশা আমার ব্যর্থ হয়ে গেল। আজ দেবী বংশে জন্মগ্রহণ করা সত্ত্বেও পেলাম না দেবীর স্বীকৃতি, হতে পারলাম না আমি বিশ্ব মাছারে বিশ্বপূজিতা। তাই তো যখন এই জগৎ পূজিতা আমি হতেই পারলাম না, তখন কি লাভ, কি লাভ এই দেবীত্ব জীবন রেখে? তাই তো আমি নাগগণকে পাঠিয়েছি চন্দন বন হইতে চন্দন কাষ্ঠ নিয়ে আসার জন্য, কিন্তু এখনো এখনো তো নাগগণ চন্দন কাষ্ঠ নিয়ে এসে পৌঁছলো না। সেই চন্দন কাষ্ঠে অগ্নি প্রজ্বলিত করে সেই অগ্নিতে আমি ঝম্প দিয়ে আমি আমার আমি আমার প্রাণকে বিসর্জন করে দিলাম।
হ্যালো, তার কোনো প্রয়োজন নেই বোন। হ্যাঁ, তার কোনো প্রয়োজন নেই।
দিদি, কিন্তু কেন দিদি?
কেন বলেছি জানিস? তুই তোর নাগগণকে পাঠিয়েছিলি সেই চন্দন কাষ্ঠ আনতে।
বলো দিদি, বলো।
ওই তোর নাগগণ দেখিয়েছে, কি দেখেছে জানিস?
কি
সেই চাঁদ সদাগর আর মা সনকা ওই গঙ্গার তীরে বসে বসে কাঁদে, ছয় পুত্র হারিয়ে হাও হাও করে কেঁদে চলেছে জানিস ভগ্নি। আর অদূরে চেয়ে দেখ, একটি পুষ্পরথ চলে যাচ্ছে।
কি সেই পুষ্পে কি আছে দিদি?
সেই পুষ্পে কি আছে জানিস?
কি আছে?
ওই দেখ, অনিরুদ্ধ কি বলছে জানিস?
কি বলেছে?
ওই মা সনকার কোলে যদি জন্ম নিতে পারি তাহলে আমি দুঃখ নিবারণ করব। আর উষা কি বলছে জানিস?
কি বলেছিল দিদি?
ওই ঘরের পুত্রবধূ হয়ে যদি আমি যেতে পারি তাহলে সকল দুঃখ আমি দূর করব। তবে তুই এখন কি করবি জানিস ভগ্নি?
কি করবো দিদি বলে দাও।
তুই চলে যা, চলে যা সেই দেবরাজ ইন্দ্রের কাছে।
কোথায়? দেবরাজ ইন্দ্রর কাছে?
হ্যাঁ, কি করবি জানিস?
সেখানে কি আছে? কি করবো দিদি?
ওই দুটো প্রাণ নিয়ে আয় যেভাবে হোক, চালে বলে কৌশলে এই মর্ত্যলোকে। তুই যদি ওই মর্ত্যলোকে নিয়ে আনতে পারিস তবে যে তুই পূজিত হতে পারবি, এই ধরার বুকে তুই দেবী হতে পারবি।
হ্যাঁ, তাই হবে দিদি, তাই হবে। তোমার যুক্তি আমার শিরোধার্য দিদি, আমায় দু হাত ভরে আশীর্বাদ করো দিদি।
আমার আমি আশীর্বাদ করি যে তুই পথে চলেছিস সেই পথ যেন তোর সফল হয়। আমি তোকে আশীর্বাদ করি ভগ্নি।
তাই হবে দিদি।
চন্দ্রধর, সামান্য মূর্তির মানব হয়ে তুমি দেবকন্যার সঙ্গে সেজে বাদ বিসম্বাদ ছাড়বো না। তবে আমি মর্মে মর্মে তিলে তিলে একটু একটু করে বুঝিয়ে দেবো চাঁদ, সামান্য মানব হয়ে দেবকন্যার সঙ্গে বাদ বিসম্বাদ সাজলে কতটা কষ্ট হতে পারে, কতটা ভয়ঙ্কর হতে পারে। তাই তো আর বিলম্ব নয়, এই মুহূর্তে আমি দিদির কথা মতো চলে যাবো দেবরাজ ইন্দ্রের ইন্দ্রালয়ে। কিন্তু না, এসো না, আমার এই হংস তোমরা সাজিয়ে দাও। আমি যে তোমাদের সকলের মা, আমি যাব সেই ইন্দ্রালয়ে। আমি যে মা সবার মা মনসা, সকলের মা, আমি যে মা সবার মা মনসা, সকলের মা।
যে মা, আমি যে মা, আমি যে মা, আমি যে মা, আমি মা,
আমি যে মা সকলের মা মনসা, আমি
যে মা, আমি যে মা, আমি যে মা, আমি যে মা।
এসো এসো আগো গণ সাজাইয়া দেহ হংস রথ। এসো এসো নাগো গণ সাজাইয়া দেহ হংস রথ। মা আমি যে মা সকল মা মনসা, হংস রথে চলি আমি সকলের আশা পূরণ করি।
হংস রথে চলি আমি, সকলের আশা পূরণ করি মা। আমি যে মা সকলের মা মনসা, আমি যে মা।
আর কতকাল, আর কতকাল বেঁধে রবে দেব দানবের মহারণ? ওই দুষ্ট দানবের দল তপস্যায় বসে, সেই তপস্যায় সন্তুষ্ট হয় দেবতা মণ্ডলী। তাই তো দিয়ে বসে বল, সেই বলে বলিয়ান হয়ে দুষ্ট দানবের দল অমরাবতী করি আক্রমণ। ওই দানবের অত্যাচারে দেবতারা বা দেব নগরী ছেড়ে কখন বা লুকায় সাগরে সলিলে, কখন বা লুকায় গিরি গুহা মাঝে। এমনি ভাবে যুগ যুগান্তর ধরে বেঁধে রয়েছে দেব দানবের মহারণ। কিন্তু আর কতকাল, আর কতকাল বেঁধে রবে এমনি ভাবে মহারণ? হ্যাঁ, আজ আমি বড় ক্লান্ত পরিশ্রান্ত, বিশ্রামের প্রয়োজন মোর, তাই নিজ মন্দিরে আজ আমি করিব বিশ্রাম। একে ভগিনী পদ্মাবতী, কে যে ভগিনী, কেন আজ তোমার চোখে জল?
তব চরণে প্রণাম হই দাদা।
পদ্মাবতী, সুখী হও বোন, সুখী হও। বল ভগিনী বল, কি হয়েছে তোর? কেন আজ তোর চোখে জল?
আজ বড় বিপদে পড়ে তোমার কাছে এসেছি দাদা গো।
বিপদ?
হ্যাঁ দাদা, বিপদ।
বল ভগিনী বল, কি সেই বিপদ?
দাদা, আজ তোমার ভগ্নি তোমার কাছে কিছু চাইবে দাদা, তুমি বলো না, তুমি আমায় দেবে?
কিছু চাইবে? আমি কথা দিচ্ছি ভগিনী, আজ তোর এই চোখের জল মোছানোর জন্য যা কিছু প্রয়োজন আমি তাই তোকে দিয়ে আমি সাহায্য করবো। বোন বল বল, কি হয়েছে তোর?
তবে দাও দাদা, আমাকে তুমি দুটি পুষ্প ভিক্ষা দাও।
পুষ্প? ভগিনী পদ্মাবতী, সামান্য তোর পুষ্পের জন্য ছুটে এসেছিস কাঁদতে কাঁদতে এই দেবরাজ ইন্দ্রের কাছে। না না ভগিনী না, তোর ওই চোখের জল মোছাতে যা যা ছুটে যা তুই আমার আমার পুষ্প কাননে যত খুশি পুষ্প তুই করহ চয়ন।
না না দাদা না, তোমার এই পুষ্প বাগানের পুষ্প দিয়ে আমার কার্য সিদ্ধি হবে না দাদা।
না কেন না? ওই পুষ্প দিয়ে তোর কার্য হবে না?
না দাদা,
তাহলে বল ভগিনী, কোন সেই পুষ্প চাই?
আমি বলবো দাদা, কিন্তু আমায় ত্রিশত অঙ্গীকার করতে হবে।
অঙ্গীকার?
হ্যাঁ দাদা,
কিসের অঙ্গীকার ভগিনী?
আমি অবশ্যই বলবো দাদা, তুমি আমার হস্তে হস্তে রেখে ত্রিশত অঙ্গীকার করো।
না, বলি যেও না পদ্মাবতী, বলে যেও না, আমি দেবরাজেন্দ্র, আর তোমার হাতে হাত রেখে আমাকে ত্রিসত্য আবদ্ধ হবে। পারবো না, পারবো না ভগিনী, পারবো না। দেবরাজেন্দ্র কখনো কথা দে কথা রাখে, রাখেনি এমন কোনো কথা নেই। তাই তুমি এমনি বলতে পারো ভগিনী, কিন্তু আপত্তির কোনো প্রয়োজন নেই।
না দাদা না, আমি তোমাদের চরণ ধরে মিনতি করছি দাদা, তুমি আমায় ফিরিয়ে দিও না।
পদ্মাবতী, বেশ, কাঁদিস না ভগিনী, কাঁদিস নে। আমি তোর কাছে আমি ত্রিসত্যে আবদ্ধ হচ্ছি। মোছাতে আয় ভগিনী আয়, হাতটা বাড়িয়ে দে তুই, আজ আমি তোর সাথে ত্রিসত্যে আবদ্ধ হব।
দাদা বলো, এক শর্ত, দুই শর্ত, শর্ত দিন বান, শর্ত যদি লঙ্ঘন হয় এই নরকে হবে বাস।
এক সত্য, দুই সত্য, সত্য তিন বার, সত্য যদি লঙ্ঘন হয় সেই শ্বেতায় হোক। এইবার ফল ভগিনী।
ওগো দাদা, সেই দুটি পুষ্পের নাম হচ্ছে উষার অনিরুদ্ধ।
কি কি বললে, কি বললে পদ্মাবতী, কি বললে? তুই জানিস না ভগিনী, তুই জানিস না, ও সান্নিধ্য স্বর্গের তেত্রিশ দেব দেবীর সম্মুখে নৃত্য করে সকলের মন আনন্দে ভরে তোলে। না ভগিনী না, ও সান্নিধ্য নয়, যদি প্রয়োজন হয় তাহলে এই তিলোত্তমা উর্বশী মেনকা তাদেরকে হাসতে হাসতে আমি তোর সাথে তুলে দেবো, কিন্তু সান্নিধ্যকে আমি দিতে পারবো না ভগিনী,
আমার চাই না, চাই না দাদা, চাই না সেই তিলোত্তমা উর্বশী মেনকাকে।
কিন্তু সান্নিধ্যকে আমি দিতে পারবো না।
কিন্তু কেন পারবে না দাদা?
কেমন করে পারবো ভগিনী, কেমন করে পারবো? ও সান্নিধ্য সমস্ত দেবতাদের মন জয় করে, তাই আমি পারবো না ও সান্নিধ্যকে আমি তোর হাতে তুলে দিতে।
কিন্তু দাদা তুমিও ভুলে যেও না দাদা, তুমি আমার হস্তে হস্ত দিয়ে তিনশত অঙ্গীকার করেছো।
কি পদ্মাবতী,
দেবরাজ ইন্দ্র যদি অঙ্গীকার লঙ্ঘন করে তাহলে সকল দেবতা হাসি হেসে বলবে দেবরাজ ইন্দ্র কথা দিয়ে কথা রাখতে পারে না, পারে না।
তবুও পারিব না, পারিব না ভগিনী, পারিব না। সান্নিধ্য আমি আমি তাদেরকে আমি তোর হাতে তুলে দিতে পারবো না, তুই ফিরে যাস জোয়ায়।
ফিরে যাচ্ছি দাদা, তবে আমি সিজুয়ায় ফিরে যাব না।
তাহলে
আমি কোথায় ফিরে যাবো জানো?
কোথায় যাবে তুই?
এই মুহূর্তে যাবো আমি ব্রহ্মলোকে।
ব্রহ্মলোকে?
সেখানে গিয়ে লোক ব্রহ্মদেব দেবরাজ ইন্দ্রকে অঙ্গীকার দিয়ে অঙ্গীকার রাখতে পারে না।
না, না ভগিনী না, যাস না ভগিনী, যাস না, যাস না তুই ব্রহ্মলোকে।
এই মুহূর্তে যাবো আমি পিতার কৈলাস ঘরে, সেখানে গিয়ে বলবো পিতা দেবরাজ ইন্দ্র কথা দিয়ে কথা রাখতে পারে।
কৈলাসে না, না ভগিনী না,
তবে দাদা,
এ কি করলাম আমি, ঠিকই করলাম আমি? কেন আজ পদ্মাবতী হাতে হাত রেখে আমি ত্রিসত্যে আবদ্ধ হলাম? বেশ, তবে তাই হোক ভগিনী, তাই হোক। যেতে হবে না ব্রহ্মলোকে, যেতে হবে না শিবলোকে। এসো ভগিনী এসো, আমি তোমার হাতে হাত রেখে আমি ত্রিসত্যে আবদ্ধ হলাম। আজ আজ ও সান্নিধ্যকে আমি তোমার হাতে তুলে দেব। কিন্তু বলতে পারো ভগিনী, বলতে পারো, তারা তো আমার কাছে কোনো অপরাধ করেনি।
কি দাদা,
নিরপরাধ নিরপরাধ নাকি আমি কেমন করে, আমি কেমন করে আজ তাকে তোমার হাতে তুলে দেবো ভগিনী?
যদি তারা তোমার চরণে কোনো অপরাধ করে তবে তো তুমি আমায় দেবে দাদা।
না ভগিনী না, কোনোদিনই করতে পারি না তারা আমার কাছে কোনো অপরাধ।
ঠিক অবশ্যই করবে দাদা।
যদি করে অবশ্যই অবশ্যই আমি তোমার হাতে তাদেরকে তুলে দেব।
তাহলে এই মুহূর্তে তুমি এই দেবরাজ ইন্দ্র ইন্দ্র সবাই উষানন্দকে আনয়ন করে নৃত্য গীতের আয়োজন।
না ভগিনী না, তুমি হয়তো জানো না ভগিনী পদ্মাবতী, তুমি হয়তো জানো না, সবে মাত্র সান্নিধ্য দেবলোকে নৃত্য করে তারা নিজ আলয়ে ফিরে গেছে, আর আমি তাদের করতে পারবো না হবান। তুমি অন্য কিছু ভাবো ভগিনী, অন্য কিছু ভাবো।
না দাদা না, তুমি উষানন্দকে একটিবার বলবে তোমার ভগ্নী পদ্মাবতী সিজুয়া পরিত্যাগ করে এসেছে ইন্দ্রালয়ে, শুধুমাত্র উষানন্দের নৃত্য গীত দর্শন করিবার তরে।
পদ্মাবতী, ভগিনী পদ্মাবতী, আমি নৃত্য গীতের আয়োজন করতে পারি, কিন্তু তুমি আজ আমার হাতে হাত রেখে প্রতিজ্ঞায় আবদ্ধ ভগিনী।
হ্যাঁ দাদা হ্যাঁ। কি দাদা?
তুমি আমায় কথা দাও, ও সান্নিধ্য সত্য যদি অপরাধ করে তাহলে কতদিনের জন্য আমার কাছ হতে নিয়ে যাবে তুমি মর্তধামে? কথা দাও ভগিনী, বলো কত কতদিন কতদিনের পরে আবার ফিরিয়ে দেবে তুমি?
শুধু দ্বাদশটি বছরের জন্য নিয়ে যাবো দাদা। দ্বাদশটি বছর পরিপূর্ণ হওয়ার সঙ্গে সঙ্গেই আমি উষানন্দকে তোমার হস্তে তুলে দিয়ে যাব।
বেশ, তবে তাই হোক ভগিনী, তাই হোক।
তবে আমি আসি দাদা।
তুমি অপেক্ষা করো আমার ইন্দ্রালয়ে, বিশ্রাম করো কিছুক্ষণ।
বেশ, জয় দেবরাজ ইন্দ্রের জয়।